চলে আসলাম রান্না করতে। এই দেখেন কত ইয়ামি রান্না করে ফেলেছি। তো কিভাবে করলাম সেটাই আজকে দেখাবো। সুন্দর করে চাকচাক করে একেবারে খুবই সুন্দর করে কেটে নিলাম মিষ্টি কুমড়োগুলোকে। কেটে নিয়ে এবার এগুলোকে ধুয়ে নিতেছি। এই যে চলে আসলাম, ধোয়াটাও শেষ, রান্নাঘরে কেমনে কিভাবে রান্না করি সেটাই দেখানোর জন্য। ও আচ্ছা, মাছের কথা বলতে গেছিলাম, ভুলে গেছি। এই মাছ অনেকবার ধুয়ে রেখেছি, রান্না করার সময় মনে হয় আরও ধুই আরও ধুই। আচ্ছা, আমার মতো লেবু আর লবণ দিয়ে কে কে মাছ ধোন বলেন তো, কমেন্টে একটু দেখতে চাই। আপুরা রান্না যে করি আপনারা তো কমেন্ট করেন না ভুলভাল হচ্ছে কি না। যাই হোক, মাছগুলোকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে লেবু দিয়ে লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। এইবার আসেন কড়াইয়ের মধ্যে দিলাম কিছুটা তেল। তেল দেওয়ার পরে এবার কড়াই গরম হয়ে গেছে। এবার আমার মাছগুলোকে লবণ হলুদ লাগাইয়ে ঝাঁকাইয়ে ঝাঁকাইয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। কারণ আমি সবসময় পেঁয়াজ বেটে রান্না করি, পেঁয়াজ মশলাটা, এই জন্য পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। ও আচ্ছা, শুধু রান্না করলে হবে, একটু তো নিজেকেও সময় দিতে হবে। সেজন্য মাখিয়ে নিলাম কিছুটা জাম্বুরা। আমার তো ভয়েস দিতে যেও আবারও পানি চলে এসেছে জিহ্বায়। তো যাই হোক, মাখায়ে খাওয়ার কি আর সময় আছে বলেন। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন আমি এটাকে একটু কাসুন্দি দিয়ে আর একটুখানি লবণ দিয়ে খুব সুন্দর করে নিলাম কি মাখিয়ে। যাই হোক, এইবার এই যে আমার দেখতে হবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছের মাথাটা হতে একটু সময় লাগবে, তাই আমি আগে মাথাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পরে আস্তে আস্তে একটা একটা করে মাছগুলো দিয়ে দিলাম। তারপরে মাছগুলো দিয়ে আস্তে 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 এগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো আমি আগে দেখলাম যদি লেগে যায়, তাই একটা একটা করে দিতেছি। যাই হোক, আমার একটা একটা করে মাছ দিয়ে আমি এগুলোকে সুন্দর করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে হচ্ছে তুলে রাখবো। তো এখন এভাবেই সব মাছগুলোকে দিচ্ছি। মাথাটা বেশ কুরকুরে মুড়মুড়ে হয়ে গেছে, ভাজা হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো যাই হোক, এখন তো রান্নাই হলো না, আগেই শুধু খাওয়ার চিন্তা। তো যেহেতু আমরা দুইজন মানুষ, আমি আর আমার আব্বু, তো এই জন্য এত অল্প অল্প রান্না করি। তারপরও জানেন তরকারিটা থেকে যায়, কী আর করব বলেন, কিছুই করার নাই। যাই হোক, আমার মাছগুলোকে সুন্দর করে এপাশ সেপাশ করে একেবারে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এবার আমার মাছগুলোকে তুলে রাখার পালা। তুলে রেখে আমি এবার দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। আমার মিষ্টি কুমড়োটা না আমি দুষ্টিময় করে বলি মিষ্টি কুমড়ো, আমাকে অনেকেই বলে মিষ্টি কুমড়ো বলে ডাকে। মিষ্টি কুমড়োর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, একটুখানি হলুদ, একটুখানি মরিচ বাটা, তারপরে কাঁচামরিচ বাটা। এটা কাঁচামরিচ বাটা দিয়ে এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতেছি। কষিয়ে নেব, কারণ আমরা তরকারি সব সময় কষিয়ে রাখি, রান্না করি। এবং আমি পরিমাণে একটু তেল কম হয়েছিল, আমি আবার একটুখানি তেল দিয়ে দিলাম। যাই হোক, এটা কষানোর জন্য আমার একটু সময় লাগবে, কারণ তরকারি যত সুন্দর কষানো হয় আর মশলা কষানোর পরেই না তরকারিতে মজা। আচ্ছা, জিরে দিয়ে আমার ওই যে পেঁয়াজ ফোড়ায় রেখেছিলাম সেটাকে দিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন পাটায় এটাকে একটু বেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার পাটায় কিন্তু অনেক ধার। এদিকে দেখি যে আমার এদিকে আমার মানে তরকারি হয়ে গেছে কষানো। এটার মধ্যে এখন আমরা একটু পানি দিয়ে দেব। তার আগে মশলাটা বেটে আসি, মশলাটাও তো দিতে হবে। তো মশলাটা আমি চুলাটা কমাই দিয়ে তাড়াতাড়ি করে মশলাটাকে বেটে নিচ্ছি। ও আল্লাহ, আবার আমার একটু দেখাও যাচ্ছে না, এটা কোনো কথা? যাই হোক, এই যে আমাকে দেখে নেন, আমি কাজও করতেছি। অনেকে ভাবে আপু শুধু খায় আর মাথায় ফুল লাগায় বসে থাকে। এই দেখেন, এবার আপনাদের তো বিশ্বাস হলো। যাই হোক, আসলে ক্যামেরা ধরার জন্য একজন মানুষের খুবই দরকার। আমার মশলা বাটা শেষ, আমি এবার এটাকে কাহিয়ে কুহিয়ে, মানে আমাদের ভাষায় একটু কথা বললাম, মানে খুলনার ভাষায়। দেখেন আমার অবস্থা, আমি তো গরমে ঘেমে টেমে একেবারে অবস্থা। আহারে, আজকে যদি আমার তিনি থাকতো তাহলে নিশ্চয়ই আমার ঘামটা মুছে দিত। কি আর করার, যেহেতু কেউ নাই, নিজের ঘাম নিজেই মুছি। যাই হোক, আবার ওই যে একটা কথা মনে আছে আপনাদের, একটা গান ভাইরাল হয়েছিল। তো আমার তরকারিটার কথা তো ভুলেই গেছিলাম গল্প করতে করতে। এই যে দেখেন, বেশ একটু পোড়া পোড়া ভাব চলে এসেছে। দিয়ে দিলাম কিছুটা পানি। পানি দিয়ে তারপরে আমাদের নাড়াচাড়া করব। এখন নাড়াচাড়া দিয়ে পানির ভিতরে আমরা এখন একটু জাল ওঠার অপেক্ষা করব, কারণ যেহেতু পানিটা দিছি জাল উঠে গেছে। এবার আমরা মাছের মাথাটা দিলাম। এবার দিয়ে দেব সব মাছগুলো। সব মাছগুলো দিয়ে তারপরে আমরা অপেক্ষা করব। আর এই যে আমার জাম্বুরা মাখা দেখছেন, একটু ফুসরাত পেলাম খাওয়ার, মাখায় রেখে দিছি, আর খেতে মনে নেই। যাই হোক, এখন আমি এই যে সুন্দর করে সেই জাম্বুরাটাকে খাবো একটু পরে। তো ভাবলাম পানি দিয়ে মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটুখানি অপেক্ষা করি, তারপরে না হয় খাবো। এখন আমি সেই জন্য অপেক্ষা করতেছি। এবার একটু জাল ওঠার পরে আর 2-3 মিনিটের মধ্যে আমাদের কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। এখন আমি বেশি নাড়াচাড়া করলে আমার আবার মাছটা ভেঙে যাবে, সেদিকেও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। এখন আমার এটা হতে থাক, আর আমি একটু আপনাদের সাথে আবারও গল্প করি। কি বলেন, শুনবেন নাকি গল্প নাকি গান শুনবেন বলেন তো? আচ্ছা, কি শোনাই আপনাদের, গান নাকি গল্প বুঝতেছি না তো। ওই যে হাত পাখার বাতাসে একটা গান ছিল, সেইটা মনে